হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা আমার অনেকদিন আগের করা, মানে 15-16 দিন আগের করা, আর এখন আমি ভিডিওটা আপলোড করছি কারণ এই ভিডিওটা করেছিলাম সেদিন হচ্ছে তার পরের দিন আমার ডেলিভারি ডেট ছিল। তো আগের দিন আমি এই Pedicure এর জন্য হোম সার্ভিসে ডেকেছিলাম, বর বুক করে দিয়েছিল, যাই হোক আরবান ক্লাব থেকে। আর এই হলো বোতামবাবু। বোতামবাবু কে নিয়ে এসেছিলাম মহালয়ের আগের দিন, কারণ বোতামবাবুর শরীরটা খুব খারাপ ছিল। তো তখনও রাস্তার মধ্যে থেকে ওকে নিয়ে আসা হয়েছিল। এর একটা বড় একটা ইতিহাস আছে, সেটা তোমাদের সাথে আরেকটা ভিডিওতে আমি শেয়ার করবো। তো আজকে ফিরে আসি আমি আবার Pedicure জার্নিতে। তো এই কারণে আমি হোম সার্ভিসের জন্য আমি ডেকেছিলাম, কারণ আমার পার্লারে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু পরের দিন আমার ডেলিভারি ছিল, তো আমাকে আমার হাজব্যান্ড বললো না আর কোথাও বেরোতে হবে না, বাড়িতে থাকো, আমি হোম সার্ভিসের জন্য আরবান ক্লাব থেকে বুক করছি। তো আরবান ক্লাব থেকে আমাকে হোম স্যালনের জন্য এসেছিল মেয়েটা। মেয়েটার হাত বেশ ভালো ছিল, মানে খুবই ভালো। আমার যা পায়ের অবস্থা হয়েছিল, প্রায় পুজোর সময় আমি Pedicure করেছিলাম, পুজোর পরে আমি এই করছি। এর মধ্যে একবার গেছিলাম পার্লারে Pedicure করাতে, কিন্তু যে মেয়েটার সাথে থাকে মানে থেকে করাবো সেই মেয়েটাই পার্লারে ছিল না, তো সেই জন্য আমার আর Pedicure করা হয়নি। তো ওই জন্য এই এখন Pedicure করছি, কারণ জানি বেবি চলে আসার পরে আমার আর পার্লারে যাওয়ার কবে সময় হবে তার নেই ঠিক, বা বাড়িতে বসেও যে কাউকে ডাকবো সেটারও আমার হয়তো সময় হবে না, সেই জন্য করিয়ে নিচ্ছি। আর স্কিনে একটু ট্যান প্যাকও লাগিয়ে নিচ্ছিলাম মুখে, কারণ আমি জানি পরে ওই সেম কেস আমার হয়তো আর হবে না, তো একটু লাগিয়ে নিলাম। আমার পায়ে যখন Pedicure করতে টাইম লাগবে তা আমি ভালো একটু মুখে ওইটা লাগিয়ে নিই ততক্ষণ ট্যান প্যাকটা। তো দেখো আমার পায়ের কি অবস্থা, কীরকম কালো দাগ হয়ে গেছে, পাটা কেমন ফুলে গেছে হাতির মতন। আমার পা এত ফোলা নয়, তো প্রেগনেন্সিতে অনেকেরই ফোলে, আমারও সেরকমই ফুলেছে। এর থেকে তো আরও বেশি যখন আমার প্রেগনেন্সি ডেলিভারি হয়ে গেছে তারপরে আমাকে ডাক্তার বলেছিল পা কিন্তু ফুলবে। তো যথারীতি পা ভীষণ ফোলা ছিল, তো সেটা আস্তে আস্তে মাসাজ করতে করতে কমে গেছে, ওষুধ খেতে খেতে কমে গেছে। তো এই যে Pedicure এর এই যে প্রসেসটা, এই ডেড স্কিন তোলাটা, এটা না আমার এত রিল্যাক্সিং লাগে, যেমন দেখে তেমন পায়ে থেকে তোলে যখন সেটাও মানে রিল্যাক্স, খুব রিল্যাক্স লাগে। তো এই হোম সার্ভিসটা মানে মেয়েটা এত ভালো করছিল, মানে আমার কিছু বলার নেই। মেয়েটাকে আমি এক্সট্রা টিপসও দিয়ে দিয়েছি, এত ভালো করেছিল। আমি বললাম দিদি তুমি পরের বার এসো, তোমাকে আমি বুক করব। এই দেখো এই যে এইটা একটা ডেড স্কিন তোলে, এইটাও যে করছিল এত আরাম লাগছিল, আমার কি বলবো তোমাদেরকে আমি। দেখো আমার পায়ের থেকে কত ময়লা উঠছে, মানে কত আমার পায়ের অবস্থা খারাপ ছিল। আমি সেই পুজোর সময় করেছিলাম বললাম না, তারপরে আজকেই মানে সেদিনকে করছিলাম। তো এটা তো ওদের একটা ব্যাপার থাকে, কত নেয়, 700 টাকা থেকে Pedicure শুরু হয়। তো হ্যাঁ একটু দোকানের থেকে দামটা বেশি, মানে দোকান বলছি পার্লারের থেকে দামটা বেশি নেয়। পার্লারের নর্মালগুলো 500 টাকা থেকে শুরু হয়, আর এইটা হচ্ছে তোমার 700 টাকা থেকে শুরু হয়। এইটা আমার 1200 না কত টাকা ছিল ঠিক মনে পড়ছে না, যেহেতু হাজব্যান্ড করেছিল।
বুকিংটা, ওই জন্য আমার মনে পড়ছে না। আর মেয়েটার হাত কিন্তু ভীষণই ভালো ছিল আমার, মানে এত পাটা সফট হয়ে গিয়েছিলো, খুবই ভালো লেগেছে আমার মেয়েটার কাজ। তো আর খুব পাকাপোক্ত, ভীষণই হাইজিন মেনটেন করে ওরা, প্রত্যেকটা জিনিস আমি দেখলাম ধোয়াচ্ছিল, একদম প্যাকেট থেকে বার করে করে ওরা আমাকে ইউজ করছিল, ওরা মানে মেয়েটা আর কি ইউজ করছিল। হ্যাঁ, একটা প্রবলেম হচ্ছে এদের কাছে না জিনিসটা ভীষণ সীমিত থাকে, মানে আমি যদি বলি যে এই স্পা করাবো, পায়ের Foodspa করাবো, সেগুলো কিন্তু ওদের কাছে, তুমি যেমন স্যালনে বা পার্লারে গেলে তোমরা যে প্রোডাক্টগুলো অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে, সেটা এখানে পাবে না। এখানে কয়েকটা প্রোডাক্ট মানে কয়েকটা অপশানই তোমার কাছে থাকবে, তার মধ্যে থেকে তোমাকে বেছে নিতে হবে। তো ঠিক আছে, তো মেয়েটা শুরু করলো আমার Pedicure করা, খুবই ভালো করছে, মেয়েটার নখের শেপটাও খুব ভালো দিয়েছে। পরে তো তোমরা দেখতেই পাবে পায়েরটা কত চেঞ্জ লাগবে। তো এই এখন সন্ধেবেলা হয়ে গেছে আমার যখন মেয়েটা এসেছিলো, আর আমার দাদা বৌদিও আজকে আসছে, যেহেতু কালকে আমার ডেলিভারি, আমার দাদা বৌদি চলে আসছে, ওই জন্য আমার মা বাবা পরে আসবে, বাবু হওয়ার পরে আসবে। কারণ মা বাবা এখন আসলে সমস্যা হয়ে যাবে, বাড়ি ছেড়ে সবাই একসাথে আসতে পারবে না। আর আমার কাছে এখন আমার বৌদির থাকাটা খুব ইম্পর্টেন্ট, কারণ মায়ের তো অনেকটাই বয়স হয়ে গেছে, আর বাবা যেহেতু অসুস্থ, তো হসপিটালে যাওয়া বরের সাথে এ করা হয়তো আমার মা অতটা পারবে না। আর আমার কাছে থাকা বৌদি আমার মানে এগুলো করবে আর কি, আমার সাথে থাকবে হসপিটালে। তো হসপিটালে ডেলিভারি ভিডিও আমি করেছি, সেটাও আমি তোমাদেরকে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো যাই হোক, আমার এই যে প্রেগনেন্সি জার্নিটা এত সুন্দর ছিল, মানে সত্যি একটা মেয়ের কাছে প্রেগনেন্সি জার্নিটাই 9 মাস খুবই ভালো, মানে সুন্দর, সারা জীবন মনে থাকার মতন। আর এত ভালো লাগে লোকের সাথে, মানে বন্ধু বান্ধবদের সাথে যখন আমাকে জিজ্ঞেস করে কি হতো না হতো না, আনন্দ লাগতো খুব। এইভাবে শেয়ার করতাম যে এইভাবে বলতাম আমার এই হচ্ছে সেই হচ্ছে। কিন্তু সত্যি কথা আমাকে না খুব একটা কষ্ট দেয়নি। প্রথম 3 মাস যে আমি বমি করেছি ব্যাস, তারপরে টুকিটাকি একটু মাঝে মধ্যে কষ্ট হয়েছে, কিন্তু তাছাড়া আমাকে কোনো রকমের কোনো কষ্ট দেয়নি। শুধু আমি সারা রাত জেগে থাকতাম, আর 2 ঘন্টা মধ্যে সারা রাত সারাদিন সর্বসাকুল্যে আমি 2 থেকে 3 ঘন্টা ঘুমাতাম। আমার রাতের ঘুম পুরো উড়ে গেছিলো। আর আমার একটু হিচিং হতো, মানে ঠিক প্রেগনেন্সি ডেলিভারি হবে তার 1 মাস আগে থেকে আমার ভীষণ হিচিং শুরু হয়ে গেছিলো, কিন্তু গায়ে কোনো র্যাশ বেরোয়নি, তো এমনি গা চুলকাতো। তো ওই জন্য আমি কোনো রাতে ঘুমোতে পারতাম না, তার না চুলকালেও আমি জেগে থাকতাম। আমার মানে অস্বস্তি হতো, মানে কোন দিকে পাশ ফিরে শোবো, এইদিকে ওইদিকে, খুব কষ্ট হতো। মানে ঠান্ডা পড়ে গেছিলো, তারপরেও আমার মনে হতো আমি এসি চালাই, এত গরম লাগতো। আর দেখো পাটা ইতিমধ্যে দেখো তোমাদের দেখাচ্ছি কত পরিষ্কার হয়ে গেছে, কত নোংরা ছিল। আর দেখো এই যে দেখতে পাচ্ছ পায়ের মধ্যে না, তোমরা দেখো ক্লোজ যখন করবো দেখবে কত দাগ হয়ে গেছে। এটা না আমি ওই চুলকে চুলকে নখে না আঁচড় লেগে পায়ের মধ্যে আঁচড় পড়ে যেত, মানে এত চুলকাতাম আমি, মানে না দেখলে বিশ্বাস করবে না, এত কষ্ট হতো, মানে পিঠ চুলকাতো, মানে কোনো অংশ বাকি থাকতো না চুলকাতে আমার। তো যাই হোক, তো চুলকানি তো হবে, অনেকেরই হয়। আবার অনেকেই দেখো পায়ে দাগটা দেখতে পাচ্ছ, এরকম আমার পা হাত পিঠ আমার এরকম কেটে গেছে জানো।
মেয়েটা কিন্তু বেশ ভালো Pedicure করেছে, পাটা অনেকটা পরিষ্কার লাগছে। আর পায়ে এরকম কেমন দাগ দাগও হয়ে গেছে কালো কালো, জানি না কেন, আমার কিন্তু এরকম মানে পায়ে দাগ ছিল না। তো ওই দিদিটা বলছিল যে এটা হয়, আবার আস্তে আস্তে প্রেগনেন্সি হয়ে যাওয়ার পরে না আস্তে আস্তে উঠে যাবে। তো দেখলাম সত্যি মানে প্রেগনেন্সি মানে সরি ডেলিভারির পরে পায়ের থেকে যে দাগগুলো ছিল আস্তে আস্তে করে সব উঠতে থাকছে। এখন ভালোই লাগছে, পাটা পরিষ্কারই আছে। প্রেগনেন্সি ডেলিভারি হওয়ার পরে আমি নিজেই বাড়িতে স্নান করি প্রত্যেক দিন যখন, তখনই পাটা একটু ভালো করে ঘষে নিই, তাতে আর কারণ পার্লারে এখন কবে যাবো না যাবো তার নেই ঠিক, সেই জন্য মেয়েটা বেশ Pedicure টা ভালোই করেছে। আর তোমাদের কাছে খুব তাড়াতাড়ি কিন্তু আমার ডেলিভারি ভিডিওটাও আসবে, মানে হসপিটাল যাওয়া থেকে শুরু করে বেবি হওয়া, বেবিকে নিয়ে আসা, সেই ভিডিওগুলো রয়েছে, তোমরা কিন্তু দেখো। আর আমার ভিডিওগুলো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।